আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন ইউটিউবে ভিডিও ক্রিয়েট করি না, আজকে ইউটিউব ভিডিও ক্রিয়েট করলাম অনেকদিন পরে, কারণ অনেকেই বলতেছেন যে আপনারা এই যে প্রজেক্টটা এটা ভিডিও ছাড়া নাকি করতে পারবেন না। এখন আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই প্রজেক্টে কাজ করবেন। এই প্রজেক্টের নাম হচ্ছে stakeland, ঠিক আছে? এটা কিন্তু খুবই একটা ধামাকা একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা কিন্তু আপনার আগে পরে অনেক পেমেন্ট দিছে, ঠিক আছে? বাট এখন যদি আপনি জয়েন করেন, এখন আগে কিন্তু আমরা $40-50 লাগতো, বাট এখন জয়েন করলে আপনি মাত্র $15-এও পারতে পারেন, ঠিক আছে? বা $17 খানিক লাগতে পারে, ঠিক আছে? সো কীভাবে কি জয়েন করবেন এ টু জেড আমি এই ভিডিওর মাধ্যমে দেখবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং কিভাবে কি করবেন আমি সরাসরি দেখাই দিচ্ছি। এবং আগে আগে দেখে আসি যে এদের টুইটারে এরা অ্যাক্টিভ কি না, বা এদের টুইটারটা কেমন, বা এদের টুইটারটা নাম কি, ঠিক আছে? এ টু জেড আমি আপনাদের দেখাবো। এবং কোথা থেকে আপনি আপনার টোকেন স্টেকল্যান্ডে আনার জন্য জয়েন করবেন, ইথেরিয়াম কীভাবে আনবেন, মানে এ টু জেড, ঠিক আছে? আমি এই ভিডিওতে বলে দেবো। সরাসরি আমি যাব টুইটারে, ঠিক আছে? টুইটারে যাওয়ার পরে একটু ওয়েট করেন। টুইটারে যাওয়ার পরে দেখেন আমি আমার সার্চ অপশনে যাব। সার্চ অপশনে stakeland আমি এখানে সার্চ দিয়ে নিয়ে আসছিলাম, চাইলে আপনারা নিয়ে আসতে পারেন। এটা কিন্তু সরাসরি দেখেন make staking fun again powered by Meme, এটা কিন্তু মিমি কয়েনের উপরে এই স্টেকল্যান্ডটা তৈরি করা হয়েছে। এবং দেখেন এখানে পেঙ্গুইন অ্যাড্রপ দিচ্ছিল, সেখান থেকে মানুষ $300 উপর হিট করছে, $300 ইনকাম করছে। তারপরে এখানে অ্যাড্রপগুলো দেখেন, আমি দেখাচ্ছি, নিচে গিয়ে দেখাচ্ছি। দেখেন এখানে বোপরা দিচ্ছিল, সেখান থেকে মানুষ $50 উপর ইনকাম করছে। তারপরে একটু ওয়েট করেন, নিচে এসে দেখেন ইয়েলো থেকে $50 প্রফিট নিছে, মুন দিছে, মুন থেকেও $50 প্রফিট নিছে, রুনি দিছে, রুনি থেকেও $50 প্রফিট নিছে, ঠিক আছে? এবং এইখানে দেখেন অহরহ দেখছেন মাত্র এই কয়টা এয়ারড্রপ দিচ্ছে। এটা হচ্ছে আগস্টের 2022 সালে এরা লঞ্চ করছে, 24, তারপরে এই যে 24 দেখেন 24, ঠিক আছে? 25 সাল এখন চলে আসছে, যেহেতু 4টা 5টা রেওয়ার্ড 24 সালে দিয়েছে, এখন 25 সালেও রেওয়ার্ড দেওয়ার সম্ভাবনা আছে। আর এখন মেমিকয়েনের দাম কম, এখন কেনা ভালো। এবং কিভাবে কি জয়েন করবেন আমি আপনার এ টু জেড দেখাবো। এটা হচ্ছে ওদের টুইটার হ্যান্ডেল, আমি টুইটার হ্যান্ডেলটা দেখালাম। এবার ওরা কারে কারে ফলো করছে আমি এটাও একটু দেখাই। ইয়েলো গেমস, বোপরা, meme coin, moon, Rooney, ঠিক আছে? দেখছেন এই কয়েকদিন জয়েন করছে। তারপরে মিমিল্যান্ড। এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা জয়েন করবেন। জয়েন করতে গেলে সর্বপ্রথম আপনার এখানে মিসেস ব্রাউজার লাগবে। সো আপনি মিসেস ব্রাউজারটা নামায় নেবেন। মিসেস ব্রাউজারটা নামায় নেওয়ার পরে আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে আপনাদের দেখেন এইখানে মেটামাস্কটা অ্যাড করে নেবেন, ঠিক আছে? মেটামাস্কটা অ্যাড করে নেবেন। মেটামাস্কটা কীভাবে অ্যাড করবেন আমি আপনাকে দেখাই দিই। আপনি সরাসরি এইখানে ক্লিক করবেন, এইখানে সার্চ অপশানে ক্লিক করে লিখবেন মেটামাস্ক। এখানে মেটামাস্ক, দাঁড়ান ওয়েট করেন, মেটামাস্ক এক্সটেনশন, দেখেন এই যে মেটামাস্ক এক্সটেনশন চলে আসছে। আমি মেটামাস্ক এক্সটেনশনের উপর একটা ক্লিক করলাম। মেটামাস্ক এক্সটেনশনের উপর একটা ক্লিক করার পরে সরাসরি আমাকে কিন্তু লিঙ্কের মধ্যে নিয়ে যাইতেছে। এবং লিঙ্কের মধ্যে নিয়ে যাওয়ার পরে আমি আপনাদের দেখাই কিভাবে আপনারা মেটামাস্ক এক্সটেনশনটা অ্যাড করবেন। একটু ওয়েট করেন, দেখেন এইখানে আপনাদের এই যে প্রথম যে লিঙ্কটা, সেই লিঙ্কটার উপর একটা ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি আপনাকে। দেখেন এখানে অ্যাড টু ক্রোম লেখা থাকবে, ঠিক আছে। সো আপনাদের এখানে আছে রিমুভ ফ্রম ক্রোম। আমি এখন যদি রিমুভ ফ্রম ক্রোম দিই তাহলে আমার মেটামাস্কটা চলে যাবে। সো এখানে থাকবে অ্যাড টু ক্রোম, আপনি এখানে অ্যাড টু ক্রোম দিয়ে নেবেন, ঠিক আছে। অ্যাড টু ক্রোম দেওয়ার সাথে সাথে আপনি এই উপরে ক্লিক করবেন একটা। উপরে ক্লিক করার পরে দেখেন এইখানে কিন্তু আপনার মেটামাস্কটা শো করতেছে। সো মেটামাস্কের উপর একটা ক্লিক করবেন। মেটামাস্কের উপর একটা ক্লিক করার পরে মেটামাস্কের মধ্যে সরাসরি আপনাকে নিয়ে যাওয়া হবে। সো আমি কিন্তু আমার মেটামাস্ক আগে থেকেই লগ ইন করা ছিল। সো আমি মেটামাস্কটা কিন্তু এখন লগ ইন করবো, মানে এখানে ইম্পোর্ট করা ছিল, আমি এখন লগ ইন করবো। দেখেন আমি কিন্তু লগ ইন করতেছি। সো দেখেন এইখানে যে আমার লগ ইন করা কমপ্লিট, আমি কিন্তু দেখেন এইখানে লগ ইন করা কমপ্লিট। এখন আমি আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে মিমি কয়েনের দাম। আমি কিন্তু 1500 মিমি কয়েন গতকাল কিনেছি $15 দিয়ে, এখন কিন্তু আছে মাত্র 12.67 সেন্ট। সো আপনারা চাইলে এখন কিনতে পারেন। এখন কিনলে কিন্তু আপনাদের ভালো একটা বেনিফিট আপনারা নিতে পারবেন। সো এবং অল্প দামে আপনি এখান থেকে জয়েন করতে পারবেন, ঠিক আছে। এবং এইখানে জয়েন করতে করতে আমাকে কি কি লাগবে, এখানে জয়েন করতে হলে আপনাকে সর্বপ্রথম লাগবে হচ্ছে মিমি কয়েন, দেন লাগবে হচ্ছে ইথিরিয়াম। কারণ মিমি কয়েন হচ্ছে ইথিরিয়াম ব্লক চেইন। আমরা সকলেই জানি যে কোনো টোকেন যদি কোনো ব্লক চেইনের আন্ডারে থাকে, সেই ফিটা, সেই যে ব্লক চেইনের আন্ডারে আছে সেই ব্লক চেইনের টোকেন কিন্তু আমার লাগবে। সো আমার কিন্তু এখানে ইথিরিয়াম লাগবে, ইথিরিয়াম কিন্তু আপনাদের ম্যানেজ করতে হবে, ঠিক আছে। সো মিমি কয়েন এখান থেকে আপনি $12 মিমি কয়েন আপনি এখান থেকে বা $15 মিমি কয়েন আপনি আনলেন, সর্বনিম্ন 1500 মিমি কয়েন আপনি আনবেন। এবং কোথা থেকে আনবেন আমি আপনাদের দেখাই, এটাও আপনি আপনাদের দেখাই দিচ্ছি। আপনারা যদি বাইন্যান্সে যান, ওয়েট করেন এখানে, সরি, আপনারা যদি বাইন্যান্সে যান, বাইন্যান্সে গেলে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে কি উইথড্র ফি। দেখেন আমি কিন্তু এখানে আপনাদের সরাসরি দেখাই দিচ্ছি বাইন্যান্সের মিনিমাম, আমি তাও আবার সার্চ অপশনে গিয়ে দেখাই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। একটু ওয়েট করেন, স্লো কাজ করতেছে। দেখেন আমি এখানে উইথড্রতে ক্লিক করবো, উইথড্রতে ক্লিক করবো, নিচে উইথড্রতে ক্লিক করবো, উইথড্রতে ক্লিক করে উপরে সার্চ অপশনে লিখবো মিমি, মিমি কয়েন সার্চ অপশনে লেখার পরে আমি যে সেন্ড ভাই ক্রিপ্টো নেটওয়ার্ক, এরপরে দেখেন আমি এখানে দেখেন আমি ইথিরিয়ামে ক্লিক করলাম, দেন এখানে কিন্তু আমাদের $60 মতন ফি যাইতেছে। দেখেন আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি, $60 ফি হচ্ছে বাইন্যান্স থেকে এবং সর্বনিম্ন 1732টা টোকেন। বাট আপনি যদি বাইবিট থেকে জয়েন করেন, দেখেন বাইবিট থেকে যদি আপনি উইথড্র দেন, দেন কী হবে আমি আপনাকে দেখাই। বাইবিটে একেবারে লো ফি ভাই, আপনি দেখলেই অবাক হবেন, ঠিক আছে, যে বাইবিট এতটাই লো ফি দিচ্ছে। দেখেন এইখানে যাবেন আর মার্কেটের অবস্থা তো ভাই দেখতেইছেন, মার্কেটের অবস্থা দেখেন এখানে কিন্তু মানে কান্দন আসতেছে, মার্কেটের অবস্থা দেখলে পুরোই লালে লাল, ঠিক আছে। সো এখন কেনা কিন্তু আপনাদের বেটার হবে, ঠিক আছে। দেখেন এখানে আমি যদি অ্যাসেটে ক্লিক করি, অ্যাসেটে ক্লিক করার পরে উইথড্রতে ক্লিক করব, উইথড্রতে ক্লিক করার পরে দেখেন আমি দেখাচ্ছি আপনাকে, জাস্ট এখানে মিমি লিখে সার্চ করি, মিমিতে মিমি কয়েন, মিমি লিখে সার্চ করলাম। এখন কিন্তু দেখেন এখানে যে প্লিজ নেটওয়ার্ক, এখানে কিন্তু মাত্র $1.64 মধ্যে খরচ হইতেছে দেখেন 200 মিমি, আর এখানে কিন্তু মিনিমাম 200, ঠিক আছে। সো এইখান থেকে এইখান থেকে কিনে নেওয়া কিন্তু বেটার হবে, ঠিক আছে। সো আমরা কিন্তু চাইলে এইখান থেকে নিতে পারতেছি, ঠিক আছে। এবং আমি যদি অন্য এক্সচেঞ্জারে যাই সেখানেও এর থেকেও বেশি, এমএক্স $10, ঠিক আছে। সো এইখান থেকে নেবেন। এবং আমি যদি ট্রেডে যাই, ট্রেডে যাওয়ার পরে মিমি কয়েনের দাম কিন্তু এখন একেবারেই কম আছে। সো আপনি চাইলে এখনই কিনে নিতে পারেন। আমি কিন্তু 9টা কিনছিলাম, এখন আছে কিন্তু 0.008। সো আপনি এখনই কিনতে পারেন। এখন কথা হচ্ছে যে আপনি এইখান থেকে তো উইথড্র দিবেন, এখন কি কোন অ্যাড্রেসে আপনি উইথড্র দিবেন, তাই তো? এখন আপনি উইথড্র দিবেন কোন অ্যাড্রেসে, আমি আপনাদের জাস্ট দেখাইতেছি। আপনি সরাসরি এখানে যাবেন, এখানে যাওয়ার পরে উপরে যে এই যে অ্যাড্রেসটা আছে, সো একটু ওয়েট করেন, আমাকে অন্য পেজে নিয়ে আসছে, একটু ওয়েট করেন, আমি আবারও যাইতেছি, আমাকে অন্য একটা পেজে নিয়ে আসছে, তার জন্য আমি দুঃখিত, একটু ওয়েট করেন। আচ্ছা দেখেন এই যে উপরে যে অ্যাড্রেসটা আছে অ্যাকাউন্টের নিচে, এই যে 2295D, আমার এটা হচ্ছে আমার অ্যাড্রেস, বাট আপনারা এখান থেকে মেটামাস্কের অ্যাড্রেসটা নিয়ে নেবেন এবং অবশ্যই আপনার ইথেরিয়াম নেটওয়ার্কের অ্যাড্রেস নেবেন। সো অন্য কোনো অ্যাড্রেসের অ্যাড্রেস নিতে হবে না, আপনি ইথেরিয়াম নেটওয়ার্কের অ্যাড্রেস নেবেন। এবং ইথেরিয়াম আপনি কোথা থেকে উইথড্র দিবেন, আপনি চাইলে বাইন্যান্স, বাইবিট বা সে অন্য এক্সচেঞ্জ থেকে আপনি উইথড্র দিতে পারেন, ঠিক আছে। অন্য অন্য যে কোনো এক্সচেঞ্জার থেকে আপনি উইথড্র দিতে পারেন। তবে আমাদের থেকে নিতে হলে আপনাদের মনে করেন যদি আপনি $10 নিতে চান, সো আপনাকে কিন্তু এখান থেকে বা $8 নিতে চান, আপনাদের কিন্তু একটা এক্সট্রা বেনিফিট মানে ফি দেওয়া লাগবে। আমরা চাইলে আমরাও দিতে পারি, তবে আপনাদের ডলার দিয়ে আমরা কিনে দেবো, তার জন্য আমাদের ফি দেওয়া লাগবে, ঠিক আছে। মানে আমরা অন্য একটা অ্যাপস থেকে আমরা আনবো বা অন্য একটা জায়গা থেকে আমরা ব্রিজ ট্রিজ করে এরপরে দিই, ঠিক আছে। এটা অনেক ঝামেলার কাজ, এটাকে বোঝানো অসম্ভব, ঠিক আছে। এই জন্য আর কি আমরা এইভাবে দিই না, ঠিক আছে। যাই হোক, আপনারা চাইলে আপনারা ইথেরিয়াম কিনে নিতে পারবেন, বাইন্যান্স আছে, বাইবিট আছে, এনি এক্সচেঞ্জার থেকে আপনারা ইথেরিয়ামটা উইথড্র দিতে পারবেন। সেম অ্যাজ অন্য টোকেন যেভাবে আপনারা উইথড্র দেন এভাবে উইথড্র দিয়ে নেবেন। উইথড্র দেওয়া নেওয়ার পরে আমি আপনাদের দেখাই স্টেকল্যান্ডটা কীভাবে আপনি জয়েন করবেন। একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি আপনাকে। জাস্ট আমি এখানে সার্চ দিলেই চলে আসবে stakeland, বাট আমি কিন্তু আপনাদের লিঙ্ক শেয়ার করব, ঠিক আছে। আমি আপনাদের আমার এই যে ভিডিও ডিসক্রিপশনে স্টেকল্যান্ডের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে আপনারা ঢুকে কাজটা করবেন। আপনারা কিন্তু মনের ভুলিও এইখানে সার্চ দিলে আসবে না, ঠিক আছে। সো আমি যে লিঙ্ক দিব এই লিঙ্কে আপনারা ঢুকবেন। এখন আমি কিন্তু সরাসরি স্টেকল্যান্ডের মধ্যে ঢুকতেছি, একটু ওয়েট করেন, আমি দেখতেছি যদিও অনেক আগে দেওয়ার কথা ছিল, জাস্ট দুঃখিত আমি এখন দেওয়ার জন্য, কারণ ওই সময় আপনাদের অনেকে ডলার ছিল না, বাট এখন আছে, সেই জন্য আমি দিতেছি, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আপনাদের দেখেন এইখানে কিন্তু আমার এইখানে কানেক্ট ওয়ালেট আসছে উপরে, দেখেন এইখানে কিন্তু আপনার ওয়ালেটটা কানেক্ট দিতে হবে এবং কোন ওয়ালেটটা কানেক্ট দিবেন সেটা হচ্ছে মেটামাস্ক ওয়ালেট, ঠিক আছে। মেটামাস্ক ওয়ালেটটা ক্লিক করবেন, এইখানে ক্লিক করলেন, দেন দেখেন আমি দেখাচ্ছি আপনাকে সরাসরি মেটামাস্কে নিয়ে যাচ্ছে আমাকে।
এবং এইখানে পারমিশন চাইতে পারে, সো আপনি কিন্তু পারমিশনটা দিয়ে দেবেন, ঠিক আছে। দেখেন এখানে আমাদের পারমিশন চাইতেছে, মেবি পারমিশন চাইবে। দেখেন এখানে কিন্তু কানেক্ট ওয়ালেট, আমি কিন্তু এই যে ওয়ালেটটা কানেক্ট দিয়ে দিতেছি, ঠিক আছে। এখানে আমার এই যে ওয়ালেটটা এখন কানেক্টে নিয়ে নিছে। এখন এখানে কিন্তু আমার দেখেন এখানে শো করতেছে, ঠিক আছে। এখানে কিন্তু আমার এখানে শো করতেছে আমার 1500 memecoin আছে, এটা কিন্তু আমার শো করতেছে। একটু ওয়েট করেন, আমি এখানে জুম করে একটু ম্যাক্স করে দিই। দেখেন এখানে দেখছেন এখানে আমার এই যে 1548টা memecoin এখানে কিন্তু আমার আছে। দেন আমি কিন্তু এখানে স্টেক করবো। বাট আপনাদের যদি এই ইন্টারফেসটা না আসে, আপনারা সরাসরি এই আমাদের উপরে এই দেখেন এই ওয়ালেটের উপরে একটা ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে আপনাদের এখানে দেখেন এই আনস্টেক, ঠিক আছে, এইখানে ক্লিক করবেন। দেন আপনি এখানে স্টেকের একটা অপশন পেয়ে যাবেন, যদিও আপনাদের এই অপশনটা চলে আসবে, ঠিক আছে। এখন দেখেন আমি যদি এখানে স্টেক নাওতে ক্লিক করি, আমি জাস্ট আপনাকে দেখাচ্ছি, ঠিক আছে। স্টেক নাওতে যদি আমি আপনাকে ক্লিক করি, দেন সরাসরি কিন্তু আমার মেটামাস্কের মধ্যে আরও একটা পারমিশন চাইবে। সো আমি এখন দেখাবো কত কি ফি লাগবে, ঠিক আছে। এইখানে সরাসরি স্টেক করতে একটু ওয়েট করেন, আমি দেখাচ্ছি। দেখেন একটু ওয়েট করেন, এখানে আপাতত মেসেজ চাচ্ছে, আমি এখানে ক্লিক করে দিলাম, কোনো সমস্যা নেই। এর পরবর্তীতে গিয়ে হচ্ছে আমাদের ফি লাগবে মেবি, এখানে একটা সাইন হইতেছে, ঠিক আছে। এরপরে দেখেন পরবর্তীতে আমাদের আবারও একটা পারমিশন আসছে, সরাসরি কিন্তু পারমিশন চলে আসছে, ঠিক আছে। সো এখানে কিন্তু আপনাদের এখন দেখা যাবে যে কত কি ফি লাগবে। একটু ওয়েট করেন, দেখা যাচ্ছে, ও একটু ওয়েট করেন। এই দেখেন এখানে কিন্তু আমি দেখেন নেটওয়ার্ক ফি কিন্তু মাত্র 44 সেন্ট, ঠিক আছে। এখানে কিন্তু দেখেন, ও সরি $14 নেটওয়ার্ক ফি চাইতেছে। সো আমাদের কোনো দেওয়ার দরকারই নাই, ঠিক আছে। যে এখানে $14 ফি দেওয়ার বর্তমান কোনো দরকারই নাই, ঠিক আছে। এখানে নেটওয়ার্ক ফি অ্যালার্ট চাইতেছে, কাহিনী বুঝতেছি না, ঠিক আছে। গট it দিয়ে দিই, ইনসফিসিয়েন্ট ফান্ড। যাই হোক, নেটওয়ার্ক ফি এত চাওয়ার কারণ হচ্ছে এখন 9:24 বাজে। আপনি যদি সকাল ভোরবেলা দেন, ঠিক আছে, এখানে কিন্তু দেখেন ওঠানামা করে, ঠিক আছে। নেটওয়ার্ক ফি আমি যদি একেবারে লোটাও দিয়ে দিই, তারপরেও দেখেন $13। সো এখানে দেওয়ার কোনো দরকারই নাই এখন আমাদের, ঠিক আছে। জাস্ট আমি দেখাইতেছি আপনাদের কিভাবে কি করবেন। এরপরে আপনি এইখানে কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম দেওয়ার পরে আপনাদের এইখানে কিন্তু অটোমেটিক স্টেকিং হয়ে যাবে, ঠিক আছে। অটোমেটিক স্টেকিং হয়ে যাবে। দেন কিন্তু আপনি এইখান থেকে অটোমেটিক আপনার এখান থেকে পয়েন্টটা বাড়তে থাকবে। সো আপনি এয়ারড্রপ আসলে আমি পরবর্তীতে বলে দিব যে একটু ওয়েট করেন। এখানে এত সার্ভারে সমস্যা দিতেছে, যার কারণে এখানে দেখাচ্ছে যে অনেক, দেখেন এখানে $13 চাইতেছে। সো এখন দেওয়ার কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে। ওই অনেক সকাল হয়ে গেছে তো এই কারণে আর কি। সো আপনারা কিন্তু, আমি কিন্তু রিজেক্ট দিয়ে দিছি। সো আপনারা কিন্তু এখানে ম্যাক্স দিয়ে আপনার এখানে স্টেক নাওতে ক্লিক দিয়ে পারমিশন চাইবে, পারমিশন দুইটা দিয়ে দিলেই কিন্তু আপনাদের স্টেকিং কমপ্লিট, ঠিক আছে। সো এবার আপনাদের যে ইথেরিয়াম সেইটা আপনারা কোথা থেকে আনবেন আমি আপনাকে দেখাই। ইথেরিয়াম কিভাবে আনবেন সেটাও আমি আপনাদের দেখাই দিচ্ছি।
আপনি সরাসরি বাইবিটে চলে যেতে পারেন, বাইবিট থেকে আপনি ইথেরিয়াম উইথড্র দিতে পারেন, তবে তার জন্য একটু ফি লাগবে, এটা স্বাভাবিক, এটা ইথেরিয়াম ব্লক চেইন, ঠিক আছে। সো আপনি ইথেরিয়াম ব্লক চেইনের যেহেতু, সেহেতু আপনি কিভাবে কি করবেন আমি দেখাই আপনাকে, একটু ওয়েট করেন। ইটিএইচ ইথেরিয়াম, ইথেরিয়াম দেখেন এইখানে ইথেরিয়ামের দাম কিন্তু এখন $3254। সো এখন আপনি উইথড্র দেবেন হচ্ছে ইথেরিয়াম। আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে আমি দেখাচ্ছি আপনাকে জাস্ট, ঠিক আছে। আপনি এরকম বাই করবেন ইটিএইচ, ইটিএইচ এ ক্লিক করার পরে একটু ওয়েট করেন, ইটিএইচ এই যে ইথেরিয়াম, এবং এই ইথেরিয়াম যদি আমি এখন নেটওয়ার্কে ক্লিক করি, সো এইখানে ইথেরিয়াম নেটওয়ার্কে $4 ফি যাইতেছে, ঠিক আছে। এটা কিন্তু কম, এটা কিন্তু কম। তবে লিমিটটা দেখি, লিমিটটা হচ্ছে 0.001, 0.0 পয়েন্ট কত 0015। এটার দামটা আমি একটু দেখে আসি, আসেন 0.0015, 0.0015। সো আমি যদি বাইতে যাই 0.0, ওয়েট করেন একটু, 0.0015। সো এইখানে কিন্তু $4-এরই চাইতেছে, ঠিক আছে। তবে বাইবিট থেকে নেওয়া আমি মনে করবো বেটার, ঠিক আছে, বাইবিট থেকে বেটার। আর নিলে একবার একটু বেশি নেওয়ার চেষ্টা করবেন, $10 বা $15 নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের থাকবে। এটা কিন্তু আপনাদের ইথেরিয়াম নেওয়া কিন্তু এটা টাফ ব্যাপার ভাই, কিন্তু ইথেরিয়াম ব্লক চেইনে কাজ করা এটা সবাই পারে না আর সবাই করেও না, ঠিক আছে। সো এটা আপনি চাইলে নিয়ে রাখতে পারেন, এটা নিয়ে রাখা তো আর লস না, ঠিক আছে, এই জন্য আর কি বলতেছি। যাই হোক, দেখেন এই যে প্রসেসটা আমি দেখালাম, এই প্রসেসটা আপনি কাজ করবেন। তবে এর জন্য কিন্তু আপনাকে মিসেস ব্রাউজার লাগবে। আমি আবারও বলতেছি, এর জন্য কিন্তু আপনাকে মিসেস ব্রাউজার লাগবে, ঠিক আছে। এই যে মিসেস ব্রাউজার, এটা কিন্তু আপনাদের লাগবে। এবং এক্সটেনশন কিভাবে অ্যাড করবেন আমি কিন্তু সেইটাও দেখাই দিছি। সো আমার মনে হয় না যে আর আপনাদের কোনো ধরনের কোনো কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে। যদি কোয়েশ্চেন থাকে তো আপনি জানাইতে পারেন, আমরা অবশ্যই কোয়েশ্চেন অ্যান্সার দেবো। ভিডিওর কমেন্ট সেকশনে তারা জানাই দেবেন, ঠিক আছে। এবং এই stakeland থেকে কিন্তু আমরা শত শত ডলার ইনকাম করছে মানুষ, ঠিক আছে, 2024 সালে। আর যেহেতু বুল মার্কেট আসছে সামনে, ভালো একটা প্রফিট দিবে। সো দেখেন এইখানে হচ্ছে আপনাদের এই যে memecoin, আমি আবারও বলতেছি, এইখানে কিন্তু আনস্টেক করতে চাইলে আপনারা এইখান থেকে আনস্টেক করবেন, ঠিক আছে। এবং ওয়ালেটের নতুন লিঙ্ক আপ করতে চাইলে এইখান থেকে করবেন। সো আপনি কিন্তু এখন পর্যন্ত দেখেন, এখানে আপনার দেখাচ্ছে যে আপনার no NFT, no stake meme, ঠিক আছে। আপনার ওয়ান স্টেক, দেখেন এখানে আপনার কিন্তু স্টেক দিতেছে, দেখছেন আপনি। আমি কিন্তু পার সপ্তাহে 1548টা স্টেক পাবো, বুঝছেন, পার সপ্তাহে 1548টা স্টেক পাবো। এবং এই স্টেকের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে এয়ারড্রপটা দেওয়া হবে। সো আমি কিন্তু বলবো যে আপনারা যত দ্রুত স্টেক করবেন ততই ভালো। আর এখন কিন্তু ভাই একেবারে কম ফি যাইতেছে, ঠিক আছে। তবে ইথেরিয়ামের ফিটা বাদ দিয়ে আমি যদি ধরি যে আমার মূলত যে memecoin, এইটার ফি কেমন কি চাইতেছে। তবে আমি বলবো যে এইটার ফি একেবারেই কম। সো দেখেন এখানে কিন্তু আমি পুরোতে ক্লিক করলে পেঙ্গুইন, মুন, তারপরে রুনি কয়েন, ঠিক আছে, এগুলো কিন্তু দিয়েছে। তারপরে আমি যদি এখানে বোপড়া, ইয়েলো, ঠিক আছে, এখানে দেখেন meme coin claim by, মানে এখানে কিন্তু একটা হিউজ একটা প্রফিট কিন্তু আমরা নিতে পারবো, ঠিক আছে। সো প্যারা নেওয়ার কোনো কিছুই নাই, ঠিক আছে। কারণ এখন আমি গেছিলাম স্টেক করতে, বাট অতিরিক্ত ফি চাইতেছে। এখন এই অতিরিক্ত ফি কেন চাইতেছে, কী জন্য চাইতেছে, এটা কিছুই বুঝতেছি না, ঠিক আছে। আর কথা হচ্ছে যে আমি কিন্তু যে ভিডিওটা দিয়ে দিছি ভাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এখানে কিন্তু 15 মিনিটের ভিডিও, আমি আপনাকে আগেও বলছি যে এই বড় বড় এয়ারড্রপের কাজে যদি আমি দিতে চাই তাহলে কিন্তু এখানে কিন্তু বেশি কিন্তু আমাদের কিন্তু ই দেওয়া লাগে, মানে ওই ভিডিও বড় করা লাগে, কথা বেশি বলা লাগে, ঠিক আছে। এই জন্য আর কি এই ভিডিওগুলো কিন্তু সম্পূর্ণ আপনি দেখবেন, আপনি কাজ করেন না করেন কিছু শিখতে পারবেন, ঠিক আছে। সো আপনি ভিডিওগুলো দেখেন, দেখে কাজ করেন, তাইলে কিন্তু মনে করেন যে আপনার এখান থেকে প্রফিট ভালো নিতে পারবেন। আর যেহেতু সবার কাছে ডলার আছেই, সেহেতু তো আপনি কাজটা করতেই পারবেন, এটা স্বাভাবিক। দেখেন এখানে কিন্তু $15 ফি চাইতেছে ভাই, এটা কিন্তু কখনোই সম্ভব না, ঠিক আছে। সো আমি এখন কিন্তু দিব না, ঠিক আছে। যদি আপনার এখানে $2 বা $3ও চাই, আপনি দিতে পারেন, ঠিক আছে। তবে $3 বেশি হলে দেওয়ার দরকার নেই। $2.5, $2, $3, $1.5 চাইলে আপনি এখান থেকে কনফার্ম করে নেবেন। তবে আপনি কতক্ষণ পর পর ঢুকে ঢুকে চেক করবেন যে কখন কি ফি চাইতেছে। তবে আমি সাজেস্ট করবো সকাল ভোরবেলা, ঠিক আছে, সকাল ভোরবেলা কাজ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ডিসক্রিপশানে দেওয়া টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক আছে, আপনি টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।